আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। জানি আমার আজকের ভিডিওটা অনেক মানুষেরই পছন্দ হবে না, আবার অনেক মানুষের অনেক বেশি পছন্দ হবে। তো যাদের পছন্দ হবে তারা তো অবশ্যই সেরকম কমেন্ট করবেন। তবে আজকের ভিডিওটা আমি শুরু করতে যাচ্ছি আমার সেই টপিক নিয়ে, যাদেরকে নিয়ে আমি রেগুলার ভিডিও দেই, দিচ্ছি, সবসময় দিব বলেছি যতদিন আমার মন চাইবে। তো সেরকম আজকেও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা নিয়ে আসার তো আমি বলেছিলাম যে তাদেরকে নিয়ে আমি ভিডিও বানাবো, এখন হয়তো কিছুদিনের জন্য বন্ধ, যখন আমার মন চাইবে তখনই বানাবো। রাজ এবং শারমিন, আমি যে এতদিন কথাগুলো বলেছি অনেকে এখানে নেগেটিভ কমেন্ট করেছেন রাজকে নিয়ে কেন কথা বলি। আসলে ওকে নিয়ে কথা না বলেও উপায় নেই, তার কারণ হচ্ছে লাস্ট ওর ভিডিওগুলো দেখে বা শারমিনের কথাগুলো শুনে আমার যা মনে হলো আমি সেটাই আজকে আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। রাজ একটা ভিডিওতে বলেছে সে আর ভিডিও দিবে না। ও লাস্ট কবে শবেবরাতের পর থেকেই বলা চলে, হ্যাঁ শবেবরাতের পর আগে থেকে, শবেবরাতের আগে থেকে হয়তোবা আমার ঠিক মনে নেই, যাই হোক হ্যাঁ শবেবরাতের আগে থেকেই সে যা শুরু করেছে, নাটকই বলা চলে এটাকে, নাটক সিনেমা যাই বলি না কেন, এটা ওর ক্ষেত্রে একদম ঠিক আছে। তো ও যা শুরু করছে, নাটক তো সে শুরু করলো, এখন শেষও করছে সে। ও যা করলো এগুলা কিন্তু মিডিয়াতে বলার কিছুই ছিল না। তারা রেগুলার একটা মানুষ যেমন বলে, যেমনটা করে, ওরা যেমন ব্লগে যা দেখাইলো বিচার সালিশ সেটা সেটা সব কিছু যেমন করে, ওইগুলো করার পর একটা সিদ্ধান্ত নিয়েই কিন্তু সবাইকে জানাইতে পারতো যে আমাদের মধ্যে এই সমস্যা হয়েছিল, আমরা এভাবে এভাবে আলাদা হয়ে গেছি। সে সেটা না করে সে মিডিয়াতে এসে যা শুরু করলো তো করলো, যা শুরু করার সেটা তো করছে, শেষও সে করতে আসছে, সে আর ভিডিও দিবে না। এখানে তো সে হাজারো মানুষের সিম্প্যাথি নিল, হাজারো মানুষের সিম্প্যাথি নিল, একটা ফ্যামিলিকে পুরোপুরিভাবে খারাপ করে দিল। হ্যাঁ ওই ফ্যামিলিটা খারাপ আরও দশজনের কাছে যেভাবে খারাপ সেভাবেই থাকতো, ও নিজে ওইটাকে আরও বেশি খারাপ বানিয়ে দিল। তো ওর ওই খারাপটাতে তো কারোর কিছু যায় আসে না, আর ওর জন্য কারো জীবন থেমেও থাকবে না, আর ওর জীবনও কারোর জন্য থেমে থাকবে না। আর ওর জীবন যে থেমে থাকবে না বা থাকে না, এটা প্রমাণ কিন্তু আমরা পাইছি। যে কিনা অন্যের দোষ দেয় সে কিন্তু একবার নিজের চিন্তা করলেও পারে যে আমি আসলে কতটুকু সঠিক। আমি যদি আমার জায়গায় সঠিক থাকি তাহলে পৃথিবীর যে কোনো কিছুই হোক আমাকে ভুল করতে পারবে না। আর আমরা যেহেতু রক্তে মাংস করা মানুষ, আল্লাহর সৃষ্টি আমরা, আমাদের মধ্যে ভুল হতেই পারে, এটা আমরা ফেরেশতা না যে আমাদের মধ্যে ভুল হবে না। তো যে যত ভালো মানুষই হোক, অনেক ভালো মানুষের মধ্যেও কিন্তু ভুল ত্রুটি হয়। তো সেই হিসেবে সবার মধ্যেই কম বেশি ভুল ত্রুটি হয়, হবে, এটাই স্বাভাবিক।
এখন ও যে কথাগুলো বললো যে ও ভিডিও দিবে না, ঠিক আছে তুই ভিডিও দিবি না, তুই তোর মতো করে বিদায় নে, সেখানেও কিছু মানুষ ওকে উস্কাই দিচ্ছে আর ও সেভাবে উস্কানিমূলক ভিডিও বানাচ্ছে। আচ্ছা বানাইলো, ও আর ভিডিও দিবে না, ভিডিও কিন্তু দিবে ঠিকই, সে ভিডিও দিবে, ইউটিউবিং করবে, সবই করবে, কিন্তু মাঝখান থেকে একটা ফ্যামিলিকে খারাপ করলো, ও নিজে কিছু সিম্প্যাথি নিল, নিয়ে সে সবার কাছে ভালো সেজে চলে যাবে, গেল। আবার দেখবেন নতুন কোনো নাটক সাজিয়ে সে সামনে চলে আসছে, এসে কিছু না কিছু বলবে। শারমিনের সেদিন গয়নার ভিডিওগুলো দেখার পর অনেকে সেখানে বাজে বাজে কমেন্ট করছে। আচ্ছা সেটাও গেল। সেই কমেন্টগুলো দেখার পর আমি আসলে মনে হলো আমার যে এটা কোন ধরনের মানসিকতা, মন মানসিকতা নিয়ে আমরা চলি। একটা মানুষ খারাপ, একটা ফ্যামিলি খারাপ, এটা সবাই বলে, বলুক না, তাতে সমস্যাটা কি? কিন্তু তার মানে এই না যে আমরা তাকে যারা কমেন্ট করে তারা পার্সোনালি চিনে বা বাসায় গেছে, বাসায় গিয়ে দেখতেছে আসলে পুরো ঘটনাটা কি, না জেনে শুনে তো একটা মানুষ সম্পর্কে এগুলো বলা উচিত না। তো শারমিন আবার গতকালকে একটা ভিডিও দিল, সেই ভিডিওতে ও সব কিছু ক্লিয়ার করছে। সেই কথাগুলা তো শোনার পর মানে আমি পুরোই যেই কিনা শুধু এত শারমিনের সঙ্গে বিয়ের তার পাঁচ মাস এখনও, তো তাদের মধ্যে তো এখনও ডিভোর্স হয়নি, সেজন্য ওর রাজের যত ভরণ পোষণ ছিল, তার যত শখ আহ্লাদ, ঘোরাফেরা, কাপড় চোপড় সব কিছু কিন্তু শারমিন কিনে দিত, দিছেও। আর এটা কিন্তু শারমিন যদি নাও বলে, রাজ যখন ওদের বাসা থেকে শারমিনের সব কিছু ফেরত দেয়, সেই সব কিছু ফেরতের মধ্যে কিন্তু ওই সব জিনিসগুলোও পাঠায় যেগুলো শারমিন ওকে কিনে দিয়েছিল। তো কত দামি দামি কাপড় চোপড়, অনেকগুলো কাপড় চোপড়, ঘড়ি, হাবি জাবি, অনেক কিছু অনেক কিছু ওকে কিনে দেয়, সেই সব কিছু কিন্তু ও ফেরত দেয়। তো শারমিন ভুল হইতে পারে, যাদের কাছে রাজ এত জনপ্রিয়, রাজ রাজকে যারা এত বেশি পছন্দ করে, সেইখানে রাজের মতো একটা ছেলেকে তো যাদের যারা নাকি রাজকে এত ফেরেশতা মনে করেন, তাদের কাছে তো এটা একদম প্রমাণ সহকারে দেখা গেল যে রাজ নিজেই ওই সব কিছু পাঠাই দিছে। তো যেহেতু রাজ নিজে সব কিছু পাঠাই দিছে, সেখানে তো শারমিন ওটা মিথ্যা বলে নাই, কারণ প্রমাণ তো ভিডিওতেই, তাই না? তো সেখানে হচ্ছে কথা হচ্ছে যে ও যে পাঠাই দিল, তাহলে ও যে বিয়ে করছে, ওর দায়িত্বটা ও কি পালন করছে? তিন বেলা খাওয়াইছে, তিন বেলা খাওয়ানোর খাওয়ানোর পরেও ও যেহেতু বিয়ের তিন চার মাস না যাইতেই সে বউকে মারধর শুরু করলো, তার এটা গেল কই? সে শ্বশুর বাড়িতে বাড়িতে আসলেও বউয়ের টাকায়, সে কোথাও বেড়াইতে গেলে বউয়ের টাকায়, হানিমুনে গেলে বউয়ের টাকায়, সবই বউয়ের টাকায়। আবার ওর বাবা নাকি বলে বউয়ের কামাই এখন খাস না, ভবিষ্যতে খাবি। কেন? বউ কামাই করে খাওয়ানোর জন্য ওরে বিয়ে করছে, তাহলে ও কি হিজলা?
ওর কোনো কামাই করার কোনো মুরদ নাই, ও কামাই করতে পারে না, ও হচ্ছে রাস্তার ফকির। তাহলে ভিক্ষা করলেই তো পারে যে কামাই করে খাইতে পারবো না, বউয়ের কামাই খাইবো। তো বউয়ের কামাই না খেয়ে রাস্তায় ভিক্ষা কর, ভিক্ষা করলে আর চেয়ে বেশি টাকা পাবি, ফকিরের জাত গোষ্ঠী। যাই হোক, ওদেরকে নিয়ে কথা বলি। তো এখন এই যে রাজ যা শুরু করলো, সে নতুন করে আবার নাটক শুরু করলো, সে আর ভিডিও দিবে না। ওইখানে অনেক মানুষ তাকে উস্কানিমূলক কিছু কমেন্টও করলো, সেটা দেখলাম। কিন্তু যেই মেয়েটা মুখই খুললো না, যেই মেয়েটা কিছু বলতেই চাইলো না, যতটুকু বললো সবাই জোর করে তাকে বাধ্য করলো কিছু বলার জন্য, সে দুই একটা কথা সে বলল, বলার পর সে তখনও মানুষের কাছে খারাপ হইল। তারপর গতকাল যেই কথাগুলো বলল, সেখানেও কিছু মানুষ তাকে ভুল বুঝলো, বুঝে তাকে অনেক রকমের কথা বলল। কিন্তু এগুলা তো আসলে ঠিক না। এগুলা কেন? যে ভুল তাকে তো ভুল বলতে হবে। সে জাস্ট একটা জিনিস আপনি চিন্তা করেন, সে তিন তিনটা বিয়ে করলো, একটা বউ তার কাছে রাখতে পারলো না। সে কতটা ফেরেশতা, সে কতটা ভালো মানুষ। কিছু হইলেই বউকে মারধর করে, কিছু হইলেই বউর সঙ্গে খারাপ ব্যবহার করে, যেখানে বিচার সালিশ করে সব কিছু মিটমাট করে দেওয়া হইলো, সেখানে সে ওইগুলোও মানে না। তাহলে সে কত বড় বেয়াদব হইলে এগুলো করতে পারে। বেয়াদব না হলে এগুলো আসলে করা সম্ভব না, কারণ ও আনলিমিটেড বেয়াদব, এজন্যই ও এগুলো বলতে পারে। তো ওর কথা আসলে বলে লাভ নেই, ও অমানুষ। বাস্তব কথা যেটা, ও হচ্ছে পুরোপুরি একটা অমানুষ। অমানুষের সঙ্গে আর কথা না বলাটাই ভালো। তো ওকে নিয়ে কথা বললাম অনেক দিন পর। যদি যাদের কাছে ভিডিওটা খারাপ লাগবে তারা দেখবেন না, কিন্তু খারাপ কমেন্ট কেউ করবেন না। এই পবিত্র রমজান মাসে সবাই সবার জায়গা থেকে যাকে যাকে যেভাবে দেখেন সেভাবেই দেখার চেষ্টা করেন। খারাপ হলে ভালোভাবে দেখার চেষ্টা করেন, কারণ এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে বিচার করা যাবে না যে আসলে কে ভালো কে খারাপ। তবে সেই ছোট্ট ভিডিওটা দেখে বিচার করতে হলেও তার পিছনের ব্যাকগ্রাউন্ডটা জানা উচিত। তো যাই হোক, অনেকদিন পর তাদেরকে নিয়ে ভিডিওটা বানালাম। আর অনেকে আসবেন, হ্যাঁ রোজা রেখে এগুলো বলছেন, হ্যাঁ রোজা রেখে রোজার মাসে ভিডিওটা বানালাম, কারণ এটা আমার কাজ। আর এখানে আমি মিথ্যে কিছু বলি নাই, ভুল কিছু বলি নাই, কাউকে খারাপ ভাষায় গালাগাল করিনি, কিছু করিনি। আমি জাস্ট এখানে নর্মালি কথা বলেছি, ভিডিও বানাইছি, যেটা আমার কাজ। তো আমার কাজ করতে হলে এগুলো আমাকে বানাইতেই হবে। আর আমি খারাপ কিছু বলি নাই, মিথ্যা যেহেতু বলি নাই, এজন্য আমার কোনো ই নেই, আক্ষেপও নেই। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি নতুন কোনো ভিডিও দেখতে চান সেটা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদের নতুন ভিডিওতে কমেন্ট অনুযায়ী সেরকম করে ভিডিও বানানোর জন্য। তো রোজা কার কেমন কাটছে অবশ্যই জানাবেন। আর এই রোজার মাসে সবাই সবার জন্য দোয়া করব যেন আল্লাহ সবাইকে হেদায়েত দান করে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।